সাধারণ মানুষ একটা পরিবর্তন চাইছে। অনেকদিন ভারত স্বাধীন হয়েছে, ধরুন ৭৫ বছর পার হয়ে গেছে। আমরা যার জন্য স্বাধীনতা অর্জন করেছি, যারা বলিদান দিয়েছে স্বাধীনতার জন্য, সেই স্বাধীনতা আমার মনে হয় সাধারণ মানুষ বুঝতে পেরেছে যেটা এখনো পর্যন্ত সেটা তারা পায়নি। এই জন্য তারা চাইছে যে একটা পরিবর্তন আসুক। যে এতদিন তারা কংগ্রেস করেছে, এখন বিজেপি সরকার ক্ষমতায় আছে। আমাদের সাধারণ মানুষের যে চাহিদা, সেই চাহিদাটা আমার মনে হয় পূরণ হয়নি। যেমন আপনারা দেখেছেন যে কৃষি বিল পাশ করানো হয়েছে, তার জন্য বিরাট বড় একটা আন্দোলন হয়েছে, সেটা আন্দোলনের ফলে সরকার পিছিয়ে উঠতে বাধ্য হয়েছে। এই ধরনের বিভিন্ন রকম ইস্যু আছে যার জন্য সাধারণ মানুষ চাইছে যে একটা পরিবর্তন আসুক, আলাদা কোনো একটা সংগঠন বা পার্টি ক্ষমতায় আসুক। সাধারণ মানুষের ব্যথা বেদনা দুঃখ তাদের যেটা সেটা এখন সব থেকে বড় ইস্যু হচ্ছে যেটা এনআরসি। একটা ভারতবর্ষের একটা জায়গায় এনআরসি করা হয়েছিল, আমরা দেখেছি তার ভয়াবহতা কতটা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ। কিন্তু পুরো দেশে যদি এনআরসিটা চালু হয়ে যায়, তার ব্যাপক হারে যে ভয়াবহতা, সাধারণ মানুষ অনেক ভোগান্তির শিকার হবে। কিন্তু দেখুন, এনআরসিটা হচ্ছে, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে অন্যান্য রাজ্যের ক্ষমতায়, তারা একটা ইস্যু বলেছে, তারা চাইছে না যে এনআরসিটা বন্ধ করা হোক। তারা শুধু বলেছে একটা জিনিসই, যে ভোটের আগে কেন, ভোটের পরে হোক। ওরা এটা বিজেপি সরকার যে এনআরসিটা করেছে সেটা সাপোর্ট করেছে, কিন্তু ওরা চাইছে না অন্যান্য রাজনৈতিক দলগুলো যে এনআরসি একদম বাতিল করে দেওয়া হোক। এই জন্য তারা কোনো রকমের মুখ খোলেনি। প্রতিবাদ করেছে, এরাই প্রতিবাদ মুখর হয়েছে। জনতার হিতে যে কাজগুলো, তার জন্য এসডিপিআই সর্বদাই জনতার সঙ্গে।